সেই প্রস্তাবনাকে গোটা জাতি প্রত্যাখ্যান করেছে এবং এই নারী সংস্কার কমিশনের বাতিলের দাবিতে গোটা বাংলাদেশ আজকে সোচ্চার। কাজেই আগামীকালকে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ হেফাজতের এই মহাসমাবেশ থেকে সেই দাবিগুলোই উত্থাপন করবেন এবং তাদের পরবর্তী বক্তব্য, এই দাবি আদায়ে কি করণীয় সেটা হেফাজতের পক্ষ থেকে, কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে আগামীকাল মহাসমাবেশ থেকে সে বিষয়ে আমরা আমাদের পরবর্তী বক্তব্য জাতির সামনে ইনশাআল্লাহ আমরা তুলে ধরব।
এমনি কি কেমন হতে পারে সমাবেশ, কি প্রত্যাশা করছেন?
হুজুর, আর হচ্ছে যারা আসবে এবং যাবে কোনো নির্দেশনা আছে?
একটি বিষয় যে, কারণ এটা তো আসলে রাতে প্রচারিত হবে আজকে, কালকে সকাল সমাবেশের আগ পর্যন্ত, তো আপনাদের কোনো আহ্বান, কোনো নির্দেশনা আছে কি?
হুম হ্যাঁ, তো আমরা তো আশা করছি যে ব্যাপক সমাগম সমাগম হবে। আজও ঢাকায় জুমার পরবর্তী জুমার পরে ঢাকা সহ সারা দেশে প্রতিটি প্রায় অনেক মসজিদ থেকেই ধর্মপ্রাণ মুসল্লিরা তারা হেফাজতের আগামীকালকের মহাসমাবেশ সফল করার লক্ষ্যে মিছিল করেছে, প্রচারণা চালিয়েছে। কাজেই আমরা বিপুল উপস্থিতিরই প্রত্যাশা করছি, কারণ এখানে মানুষের এটা ইমান এবং আবেগের প্রশ্ন। আমরা এটা বিশ্বাস করি এবং দ্ব্যর্থহীন ভাষায় আমরা বলি যে বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। বাংলাদেশে ইসলাম এবং ইমান আক্রান্ত হওয়া বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হওয়ার নামান্তর। কাজেই দেশ এবং ইমানের এই অভিন্ন প্রশ্নে বাংলাদেশের মানুষ বরাবরের মতোই সোচ্চার ভূমিকা রাখবে, সেটাই আমাদের প্রত্যাশা। কাজে সেই ক্ষেত্রে বিপুল উপস্থিতিরই আমরা প্রত্যাশা করছি। দেশ ঢাকা থেকে এবং ঢাকার বাইরে থেকে, দূর দূরান্ত থেকে হেফাজতের নেতাকর্মী সহ সাধারণ নাগরিকগণ, ধর্মপ্রাণ মুসলমানগণ আগামীকালকে যারা যেখানেই উপস্থিত হবেন তারা সকলেই শান্তি শৃঙ্খলা রক্ষা করে মাঠে আসবেন, ময়দানে উপস্থিত হবেন। আমাদের সমাবেশ কিন্তু নির্ধারিত সকাল নয়টাতেই শুরু হয়ে যাবে। নয়টা থেকে একটা পর্যন্ত এই সমাবেশের সময়কাল নির্ধারণ করা হয়েছে। কাজেই যদি কেউ উপস্থিতিতে বিলম্ব করে সেক্ষেত্রে আশঙ্কা করা যায় যে আগামীকালকে ঢাকা মহানগরীতে বেশ যানজটের তৈরি হতে পারে। সেই ক্ষেত্রে বিলম্বে কেউ যাত্রা করলে হয়তো রাস্তার যানজটের ভোগান্তিতে পড়ে সেই সমাবেশে উপস্থিত হওয়ার ক্ষেত্রে তাকে অনেক বেশি বিলম্ব হতে পারে এবং।